রিক্সাটা আমার, আর এইটা হচ্ছে আমার রিক্সা ড্রাইভার। এই যে সাদা গেঞ্জি পরা, এমনকি আজকের ভাড়া দিবি না? সিটি ভাড়া দুইটা চা দিও ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমার গাড়ি বের করার জন্য। শরীরটা এরকম ভালো লাগছে না, যাই চা খেয়ে আসি। গাড়িটা কিছু স্টার্ট দিয়ে রাখতে হবে। শীতের দিনের এই একটাই সমস্যা, গাড়ি স্টার্ট দিলে বারবার গাড়ি স্টার্ট অফ হয়ে যায়। তো গাড়ি স্টার্ট দিয়ে রাখা হয়েছে বেশ কিছুক্ষণ, এখন আমরা আস্তে আস্তে আগাই। খুলে দিল, thank you thank you gate খুলে দেওয়ার জন্য। এই রিক্সাটা আমার, আর এইটা হচ্ছে আমার রিক্সা ড্রাইভার। এই যে সাদা গেঞ্জি পরা যে ছেলেটা, এটা হচ্ছে আমার রিক্সার ড্রাইভার, আর এটা হচ্ছে আমার রিক্সা। এমনকি আজকের ভাড়া দিবি না? আজকের ভাড়া কখন দিবি? 9টার মধ্যে ভাড়াটা দিয়ে দিবি বাসায় আয়া। তো বন্ধু চলে আসছে, এখন আমরা চলে যাব চা খাওয়ার জন্য। এই অটো, এত পরিমাণে অটো, তার কারণে বাইক রাইড করে কোনো শান্তি পাওয়া যায় না। ঢাকা শহরে এত পরিমাণে অটো বেড়ে গেছে বলার বাহিরে। মানুষের থেকে এখন অটোর সংখ্যাই বেশি। ছেলেদের শৌখিনতা নিয়ে কখনো কিছু বলবেন না। ছেলেদের শৌখিনতা এরকম যে তারা 5 টাকা 10 টাকা 20 টাকার চা খাওয়ার জন্য তারা 125 টাকার তেল খরচ করে টাকার চা খেতে চলে যায়। তাহলে বুঝেন ছেলেদের শৌখিনতা কিরকম হয়। চা খেতে যেতে যেতে আপনারা একটা ছোটখাটো ক্লিপ দেখে আসুন।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range.
দেখতে দেখতে চলে আসলাম আমরা যেখানে সবসময় আড্ডা দেই, চা খাই। এটা হলো দিয়াবাড়ি 100 বিল্ডিং এর এই এরিয়াতে, এর একটু আগেই। সিটি ভাড়ায় দুইটা চা দিও ভাই। আমাদের চা খাওয়া শেষ। এখানে চা খাওয়ার আসা মেইন কারণ হলো এখানের গরুর দুধের চাটা খুব মজা হয় আর কি। তো আমরা এখন চলে যাচ্ছি এমন একটা জায়গায়, এইখানে খুব কম সংখ্যক মানুষ যাওয়া আসা করে। তবে রাস্তাটার অবস্থা খুবই বাজে। কষ্ট করে যাওয়ার পর যে একটা ভিউ পাওয়া যায়, আসার টাইমে যখন কষ্টটা করা লাগে তখন আবার এই ভিউ দেখে আসার শান্তিটাও চলে যায়। বলতো গেটটা রাস্তাটা খোলা ছিল, আমরা এসে আড্ডা দিতাম। এখন দেখি রাস্তা ক্লোজ করে দিছে, তারা শাকসবজি করে তার জন্য।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আমরা এই জায়গার ভিউটা দেখা শুরু করে দিই এখনই। Let's go.
Hason রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।